একটি মাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে 1 লক্ষ একাদশী ব্রত পালনের সমপরিমাণ ফল লাভ করা যায়। আবার যে ব্যক্তি জেনে কিংবা না জেনে রাধাষ্টমী ব্রত পালন করবেন না, তিনি শত কোটি কল্পেও নরক যন্ত্রণা থেকে মুক্ত হতে পারবেন না। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, 31শে আগস্ট রোজ রবিবার পালিত হতে যাচ্ছে শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি মহোৎসব বা রাধাষ্টমী মহোৎসব। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শ্রীমতী রাধারানী বৃন্দাবনে বর্ষানার রাবেল গ্রামে আবির্ভূত হন। সমগ্র বিশ্বে বর্তমানে রাধাষ্টমী মহোৎসবটি অত্যন্ত আনন্দের সহিত পালন করা হচ্ছে। এই ভিডিওতে আমরা রাধাষ্টমী ব্রতে ব্রত মাহাত্ম্য কথা, শ্রীমতী রাধারানী কিভাবে আবির্ভূত হলেন, কিভাবে আপনারা বাড়িতে এই রাধাষ্টমী ব্রত পালন করবেন, সকল কিছু জানতে চেষ্টা করব। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর প্রথমেই আমরা এই রাধাষ্টমী ব্রতের কিছু গুরুত্বপূর্ণ মাহাত্ম্য জেনে নিব। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায়ের 1 থেকে 44 নং শ্লোক পর্যন্ত এই রাধাষ্টমীর বিবিধ প্রকার মাহাত্ম্য খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। প্রথম যে মাহাত্ম্যটি বর্ণনা করা হয়েছে তা হচ্ছে, যে ব্যক্তি একবার রাধাষ্টমী ব্রত পালন করবেন তিনি কোটি ব্রহ্মহত্যার পাপ থেকে সহজে মুক্তি লাভ করবেন। পরবর্তী মাহাত্ম্যে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি একবার রাধাষ্টমী ব্রত পালন করেন তিনি সহস্র একাদশী ব্রত পালনের শতগুণ ফল লাভ করেন। সহস্র একাদশী মানে 1000 একাদশী, আর 1000 একাদশী ব্রত পালনের শতগুণ অর্থাৎ 1 লক্ষ একাদশী ব্রত পালনের ফল লাভ হয় যেই ব্যক্তি এই রাধাষ্টমী ব্রত পালন করেন। পর্বত পরিমাণ স্বর্ণদানের ফল অনায়াসে লাভ করা যায় যদি রাধাষ্টমী ব্রত পালন করা যায়। আমাদের কারোর পক্ষেই পর্বত পরিমাণ স্বর্ণ দান করা সম্ভব নয়। আমরা যদি এই রাধাষ্টমী ব্রত পালন করি তাহলেই অনায়াসে আমরা এই ফল লাভ করতে পারব। এরপর বলা হয়েছে যে সহস্র কন্যা দান করলে যেই ফল, একবার রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ করা যায়। সনাতন শাস্ত্রে কন্যা দানের বিবিধ প্রকার মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে যে কন্যাদান সেটি অতীব মহিমাপূর্ণ। তাই সহস্র কন্যাদান করলে যেই ফল, রাধাষ্টমী একবার পালনে সেই ফল লাভ করা যায়। রাধাষ্টমী ব্রত পালনে আপনি ব্রহ্মহত্যা, গোহত্যা জনিত পাপ থেকে মুক্ত হতে পারেন। কোনো ব্যক্তি যদি অশ্রদ্ধাবশত এই রাধাষ্টমী ব্রত পালন করেন তিনি তার কোটি কুলকে উদ্ধার করতে সমর্থ হন। ঠিক এমনটাই পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে খুব সুন্দরভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। এরপর বলা হয়েছে যে যেই ব্যক্তি রাধাষ্টমী ব্রতের তিথি জেনে কিংবা না জেনে পালন করবেন না, এই ব্রত লঙ্ঘন করবেন, তিনি শত কোটি কল্পেও নরক যন্ত্রণা থেকে কোনোভাবেই মুক্ত হতে পারবেন না।
শত কোটি কল্প মানে হাজার হাজার বছর আপনাকে নরকে থাকতে হবে যদি আপনি এই রাধাষ্টমী ব্রতটি পালন না করেন। পরবর্তী মাহাত্ম্যে বিশেষ করে মাতাজিদেরকে বিশেষভাবে ইঙ্গিত প্রদান করা হয়েছে। কোনো নারী কিংবা মাতাজি যদি এই রাধাষ্টমী ব্রত পালন না করেন তাহলে তাকে নরকে গমন করতে হবে এবং কোনোভাবে সে যদি মনুষ্য শরীর লাভ করেন তাহলে কি হবে, তিনি বিধবা হবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ আমরা রাধাষ্টমী ব্রতের গুরুত্বপূর্ণ মাহাত্ম্য জানলাম। সবচেয়ে বিশেষ মাহাত্ম্য হলো রাধাষ্টমী ব্রত পালনের ফলে শ্রীমতী রাধারানীর প্রতি আপনার অনেক ভক্তি লাভ হবে, আর এই সকল ভক্তি লাভ করার মাধ্যমে আপনি কৃষ্ণের কৃপা লাভ করবেন। আর কৃষ্ণের কৃপা লাভ করতে পারলে আপনার এই মনুষ্য জীবনটি সার্থক হবে। এতক্ষণ আমরা এই রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন আমরা কিভাবে আপনারা এই ব্রতটি পালন করবেন এবং রাধারানী কিভাবে আবির্ভূত হয় সেই বিষয়গুলি এক এক করে জানব। ভগবান শ্রীকৃষ্ণ গোলক বৃন্দাবনে শতশৃঙ্গ পর্বতে রাসমণ্ডলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় ভগবানের বাম অঙ্গ হঠাৎ করে কাঁপতে শুরু করে। ভগবানের বাম অঙ্গ থেকে সৃষ্টি হয় শ্রীমতী রাধারানী। রাসমণ্ডলে যাওয়ার জন্য ভগবান প্রস্তুতি নিচ্ছিলেন, এই জন্য শ্রীমতী রাধারানীর রা আর রাধারানী আবির্ভূত হওয়ার পর পুষ্প চয়নের জন্য ধাবিত হচ্ছিলেন। অর্থাৎ তিনি যখন আবির্ভূত হলেন তখন তিনি আবির্ভূত হয়েই পুষ্প চয়নের জন্য যাচ্ছিলেন। সেই পুষ্প দিয়ে তিনি ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করবেন, ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজা করবেন। এই জন্য ধাবিত হওয়ার জন্য ধা, রা এবং ধা মিলে নাম হয় রাধা। শ্রীমতী রাধারানী এভাবেই গোলক বৃন্দাবনে শতশৃঙ্গ পর্বতে ভগবানের বাম অঙ্গ থেকে সৃষ্টি হন। শ্রীমতী রাধারানী হচ্ছে ভগবানের আনন্দদায়িনী শক্তি বা হ্লাদিনী শক্তি। এবার জানবো কিভাবে আপনারা এই রাধাষ্টমী ব্রতটি পালন করবেন। রাধাষ্টমী ব্রত পালন করার জন্য আপনারা ব্রতের আগের দিন সংযম করবেন, নিরামিষ আহার কিংবা ভগবত প্রসাদ আহার করবেন। রাত 12 ঘটিকার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন। ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন বা দাঁত ব্রাশ করে নেবেন। আগের দিনটি অতিবাহিত করার পর রাধাষ্টমী ব্রতের দিন আপনারা সূর্য উদয় হওয়ার পূর্বে স্নান করে নেবেন, গৃহের নিত্য পুজো অংশগ্রহণ করবেন। শ্রীমতী রাধারানী মধ্যাহ্ন সময়ে আবির্ভূত হন, এই জন্য আমরা দুপুর 12 ঘটিকা পর্যন্ত নির্জল উপবাস পালন করব। এই দিন বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করব। যারা নিয়মিত 4 মালা 8 মালা জপ করেন তারা 16 মালা জপ করবেন, আর যারা 16 মালা জপ করেন তারা 25 মালা জপ করবেন। শ্রীমতী রাধারানী 108টি নাম পাঠ করবেন। শ্রী শ্রী রাধা কৃষ্ণের চরণে আপনারা অধিক সংখ্যক তুলসীপত্র অর্পণ করবেন, ফুল অর্পণ করবেন। দুপুর 12 ঘটিকায় আপনারা শ্রী শ্রী রাধা কৃষ্ণের মহা অভিষেকের আয়োজন করতে পারেন। পঞ্চামৃত যেমন দুধ, জল, দধি, মধু, ঘি এবং বিভিন্ন ফলের জুস দ্বারা।
অভিষেক করবেন। এই সকল উপকরণের মাঝে তুলসীপত্র অর্পণ করে আপনারা এই অভিষেক আদি করবেন। যাদের পক্ষে নিজ গৃহে অভিষেক করা সম্ভব হবে না, তারা মন্দিরে গিয়েও এই রাধাষ্টমী ব্রতের অভিষেকে অংশগ্রহণ করতে পারেন বা অন্য কোনো মাধ্যমে এই অভিষেক দর্শন করতে পারেন। অভিষেক করা কিংবা অভিষেক দর্শন করা উভয়ের মধ্যেই সমপরিমাণ ফল লাভ করা যায়। দুপুর 12 ঘটিকার পর আপনারা শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ শ্রী শ্রী রাধাকৃষ্ণকে অন্নভোগ নিবেদন করবেন। নিবেদন করার পর সেই মহাপ্রসাদ গ্রহণ করে আপনারা এই রাধাষ্টমী ব্রতটি সমাপ্ত করবেন। রাধাষ্টমী ব্রতের দিন আপনারা শ্রীমদ্ ভাগবতম থেকে শ্রী শ্রী রাধাকৃষ্ণের লীলা মাহাত্ম্য পাঠ কিংবা শ্রবণ করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শ্লোক অধ্যয়ন করবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে রাধাষ্টমী ব্রতটি কতটা গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই এই রাধাষ্টমী ব্রত পালন করে শ্রীমতী রাধারানী কৃপা লাভ করার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করুন। আবারও আপনাদেরকে বলে রাখি যে রাধারানী কৃপা লাভ না হলে আপনারা কৃষ্ণের কৃপা কখনোই লাভ করতে পারবেন না। সকলেই ব্রত পালন করুন এবং আপনার মনুষ্য জীবনটিকে সার্থক করুন। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে।